সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। ঈদের নামাজ শেষ, কোরবানি অনেকেরই শেষ। আমি ঘুরতে আসছি মহিপুরের তিস্তায়। তো তিস্তায় অলরেডি এখানে অনেক লোক আসা শুরু করেছে। আপনারা জানেন যে তিস্তা একটা বিনোদন কেন্দ্রর মতোই, এখানে অনেক লোক যাওয়া আসা করে, অনেক লোক ঘোরাঘুরি করে। তো এখানে অনেক লোক চলে আসছে নদীতে ঘোরার জন্য। এখানে দেখেন অনেক বাচ্চারা আসছে, তারা বিভিন্ন খেলনা কিনতেছে। এখানে আমি দেখতেছি যে সুন্দর সুন্দর মিষ্টি পান। আসলে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
আপনি এখানে পান বিক্রি করতেছেন কি এগুলো মিষ্টি পান?
জি ভাই, এখানে মিষ্টি পান আছে, আগুন পান আছে, ভালোবাসার পান আছে, বৈশাখী পান আছে, সব ধরনের পান ভাই পাওয়া যায় এখানে।
এত পান, আগুন পান?
জি ভাই, আগুন পান আছে।
ভালোবাসার পান?
জি ভাই।
ভালোবাসার পান কি কি দিয়ে বানান আপনি?
সবগুলো মশলা দিয়ে ভাই ভালোবাসার পানটা বানিয়ে দিব আপনার।
ভালোবাসিয়ে বানাই দিবেন, এই জন্য এটা ভালোবাসা।
জি।
আর আগুন পানটা?
আগুন পানটা হচ্ছে ভাই সবকিছু দিব, দিয়ে আগুনের ফ্লেভার আছে, আগুন জ্বালাই দিয়ে আপনার আগুন সহ মুখে দেবো।
কেন আগে আগুন তাহলে মুখে লাগবে না?
না ভাই, কোনো ক্ষতি হবে না আপনার।
তাই, এটা তো তাহলে একটা নতুন একটা অভিজ্ঞতা। তো কেমন বেচা বিক্রি হচ্ছে আজকে ঈদের দিন?
হালকা ভাই।
হালকা, এখনো আসে অবশ্য লোক ওইভাবে আসা শুরু করেনি।
জি, আজকে
তো ঠিক আছে, বেচা বিক্রি করেন, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আমরা এখন যাব, এখানে আরো দোকান আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আসলে মহিপুরে এখনো ওভাবে লোক আসা শুরু হয়নি, যেহেতু কোরবানির ঈদ, বিকেলে অনেক লোক আসবে। আমরা বিকেলে আবার আপনাদেরকে দেখাবো এই মহিপুরের সমস্ত বিষয় খুঁটিনাটিগুলো, আজকে ঈদের দিনে কি রকম লোক এখানে আসে। হ্যাঁ, তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।